ফিলিস্তিনের গাজা থেকে 2 মাইল উত্তরে কিবুটস এলাকা। এখানে 1930-এর দশকে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা কৃষি খামার গড়ে তুলেছিল। ইহুদিদের পাশেই ছিল ফিলিস্তিনি আরবদের বসবাস। সেখানে আরবদের কৃষি খামার ছিল। তারা কয়েক শতাব্দী ধরে সেখানে বসবাস করছিল। সেই সময় মুসলমান এবং ইহুদিদের মধ্যে সম্পর্ক মোটামুটি বন্ধুত্বপূর্ণ ছিল। কিন্তু 1930-এর দশকে ফিলিস্তিনিরা বুঝতে পারল যে তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে। ইহুদিরা দলে দলে সেখানে আসে এবং জমি ক্রয় করতে থাকে। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সময় প্রায় 7 লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। তারা ভেবেছিল দ্রুত সমস্যার সমাধান হলে তারা বাড়ি ফিরে আসতে পারবে, কিন্তু ইসরায়েল তাদের আর কখনোই বাড়িতে ফিরতে দেয়নি। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট শিমন পেরেজ বছর দশেক আগে বিবিসির সাথেই এক সাক্ষাৎকারে বলেছিলেন, ফিলিস্তিনদের কেনই দশা হলো সেজন্য তাদের নিজেদেরই প্রশ্ন করা উচিত। মিস্টার পেরেজ বলেন, অধিকাংশ জমি ফিলিস্তিনিদের হাতেই থাকত, তাদের একটি আলাদা রাষ্ট্র হতো, কিন্তু তারা সেটি প্রত্যাখ্যান করেছে। 1947 সালে তারা ভুল করেছে, আমরা কোনো ভুল করিনি। তাদের ভুলের জন্য আমরা কেন ক্ষমা চাইব? 1897 সাল থেকে ইহুদিরা চেয়েছিল নিজেদের জন্য আলাদা একটি রাষ্ট্র গড়ে তুলতে। 1917 সাল থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। 1917 সালের নভেম্বর মাসে তুরস্কের সেনাদের হাত থেকে জেরুজালেম দখল করে ব্রিটেন। তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের জন্য সহায়তা করবে। ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর বিষয়টি জানিয়ে চিঠি লিখেছিলেন ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রথসচাইল্ডকে। তৎকালীন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীর সেই চিঠি বেলফোর ডিক্লারেশন হিসেবে পরিচিত। ইউরোপে ইহুদিদের প্রতি যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল সেটি তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠনের ভাবনাকে আরও ত্বরান্বিত করেছে। 1933 সালের পর থেকে জার্মানির শাসক হিটলার ইহুদিদের প্রতি কঠোর হতে শুরু করেন। ইতোমধ্যে জাহাজে করে হাজার হাজার ইহুদি অভিবাসী ফিলিস্তিনি ভূখণ্ডে আসতে থাকে। তখন ফিলিস্তিনি আরবরা বুঝতে পারে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। ফিলিস্তিনি আরবরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিদ্রোহ করে। তাদের হামলার লক্ষ্যবস্তু হয়েছিল ব্রিটিশ সৈন্য এবং ইহুদি নাগরিকরা। কিন্তু আরবদের সে বিদ্রোহ কঠোর হাতে দমন করেছে ব্রিটিশ সেনারা। ফিলিস্তিনদের ওপর ব্রিটিশ সেনারা এত কঠোর দমন পীড়ন চালিয়েছিল যে আরব সমাজে ভাঙন তৈরি হয়েছিল। ইহুদিরা তাদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনে বদ্ধপরিকর ছিল। ব্রিটেনের সহায়তায় সে অনুযায়ী তারা কাজ এগিয়ে নিচ্ছিল।
1930-এর দশকের শেষের দিকে ব্রিটেন চেয়েছিল হিটলারের নাৎসি বাহিনীর বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে তাদের অবস্থান জোরালো করতে। সেজন্য আরব এবং ইহুদি দুই পক্ষকেই হাতে রাখতে চেয়েছে ব্রিটেন। 1939 সালের মাঝামাঝি ব্রিটেনের সরকার একটি শ্বেতপত্র প্রকাশ করে, যেখানে বলা হয়েছিল পরবর্তী 5 বছরের জন্য 75,000 ইহুদি অভিবাসী আসবে ফিলিস্তিনি ভূখণ্ডে, অর্থাৎ সংখ্যা কমিয়ে আনা হয়েছিল। ব্রিটেনের এ ধরনের পরিকল্পনাকে ভালোভাবে নেয়নি ইহুদিরা। তারা একই সাথে ব্রিটেন এবং হিটলারের বিরুদ্ধে লড়াই করার পরিকল্পনা করে। তখন 32,000 ইহুদি ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেয়। সেখান থেকে সামরিক প্রশিক্ষণ নিয়ে ইহুদি সেনারা ব্রিটেন এবং আরবদের বিরুদ্ধে লড়াই শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের বাহিনীর দ্বারা লাখ লাখ ইহুদি হত্যাকাণ্ডের পর নতুন আরেক বাস্তবতা তৈরি হয়। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর যেসব ইহুদি বেঁচে ছিলেন তাদের জন্য কি করা যায় সেটি নিয়ে আলোচনা শুরু হয়। তখন ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের চিন্তা আরও জোরালো হয়। আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রুমান ইসরায়েল রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন। মিস্টার ট্রুমান চেয়েছিলেন হিটলারের হাত থেকে বেঁচে যাওয়া 1 লক্ষ ইহুদিকে অতি দ্রুত ফিলিস্তিনের ভূখণ্ডে জায়গা করে দেওয়া হোক। কিন্তু ব্রিটেন বুঝতে পারছিল যে এত বিপুল সংখ্যক ইহুদিদের ফিলিস্তিনি ভূখণ্ডে নিয়ে গেলে সেখানে গৃহযুদ্ধ শুরু হবে। এ সময় ইহুদিদের সশস্ত্র দলগুলো ব্রিটিশ সেনাদের উপর ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় হামলা চালানো শুরু করে। তখন ইউরোপ থেকে ফিলিস্তিনের উদ্দেশ্যে জাহাজে বোঝাই হয়ে আসা হাজার হাজার ইহুদিদের বাধা দেয় ব্রিটিশ বাহিনী, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। ইহুদি সশস্ত্র দলগুলো ব্রিটিশ বাহিনীর উপর তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দেয়। তাদের উদ্দেশ্য ছিল এমন একটি পরিস্থিতির তৈরি করা যাতে ইহুদি রাষ্ট্র গঠনের জন্য ব্রিটেন এবং আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত সিদ্ধান্ত নেয়। তখন সমাধানের জন্য ব্রিটেনের উপর চাপ বাড়তে থাকে। এরপর বাধ্য হয়ে ব্রিটেন বিষয়টিকে জাতিসংঘে নিয়ে যায়। 1947 সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ, একটি ইহুদিদের জন্য, অন্যটি আরবদের জন্য। ইহুদিরা মোট ভূখণ্ডের 10% মালিক হল, তাদের দেয়া হয় মোট জমির অর্ধেক। কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল আরবদের দ্বিগুণ। স্বভাবতই আরবরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি। তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয়। কিন্তু ফিলিস্তিনিদের ভূখণ্ডে তখন ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে। অবশেষে ইহুদিরা একটি স্বাধীন ভূখণ্ড পেল। কিন্তু আরবরা অনুধাবন করেছিল যে কূটনীতি দিয়ে এ সমস্যার সমাধান হবে না। জাতিসংঘের এই সিদ্ধান্তের পর আরব এবং ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়ে যায়। তখন ফিলিস্তিনি ভূখণ্ড ছেড়ে যাওয়ার জন্য ব্রিটিশ সৈন্যরা দিন গণনা করছিল। তখন ইহুদিদের সশস্ত্র দলগুলো প্রকাশ্যে আসা শুরু করে। তাদের গোপন অস্ত্র কারখানাও ছিল।
কিন্তু ইহুদিদের সবচেয়ে বড় সুবিধা ছিল তাদের বিচক্ষণ নেতৃত্ব। এর বিপরীতে আরবদের কোনো নেতৃত্ব ছিল না। ইহুদিরা বুঝতে পেরেছিল যে নতুন রাষ্ট্র গঠনের পর আরবরা তাদের ছেড়ে কথা বলবে না। সম্ভাব্য যুদ্ধের জন্য আগে থেকেই তৈরি ছিল ইহুদিরা। সবার দৃষ্টি ছিল জেরুজালেম শহরের দিকে। মুসলমান, ইহুদি এবং খ্রিস্টানদের জন্য পবিত্র এই জায়গাটি। জাতিসংঘ যে সিদ্ধান্ত দিয়েছিল সেখানে জেরুজালেম আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকার কথা ছিল, কিন্তু আরব কিংবা ইহুদি কোনো পক্ষই সেটি মেনে নেয়নি। ফলে জেরুজালেম শহরের নিয়ন্ত্রণের জন্য দুপক্ষের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। জেরুজালেমে বসবাসরত ইহুদিদের অবরুদ্ধ করে রেখেছিল আরবরা। অন্য জায়গার সাথে জেরুজালেমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ১৯৪৮ সালের মার্চ মাসে ইহুদিরা আরবদের উপর পাল্টা আক্রমণ শুরু করে। অনেক বিশ্লেষক বলেন, তখন ইহুদিরা আরবদের নিশ্চিহ্ন করার পরিকল্পনা করেছিল। যেহেতু আরবদের মধ্যে কোনো সমন্বয় ছিল না, সেজন্য ইহুদিরা একের পর এক কৌশলগত জায়গা দখল করে নেয়। তখন ফিলিস্তিনের একজন নেতা আল হুসেইনি সিরিয়া গিয়েছিলেন অস্ত্র সহায়তার জন্য, কিন্তু সিরিয়া সরকার ফিলিস্তিনিদের সে সহায়তা দিতে অস্বীকৃতি জানায়। সেখান থেকে ফিরে এসে আল হুসেইনি আবারও যুদ্ধে নামেন। এর কয়েকদিন পরই তিনি নিহত হন। ইহুদিরা যখন তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দিলে ১৯৪৭ সালের ডিসেম্বর মাস নাগাদ বহু ফিলিস্তিনি আরব তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। ইহুদি সশস্ত্র গ্রুপগুলোর নৃশংসতা আরবদের মনে ভয় ধরিয়ে দেয়। অন্যদিকে ফিলিস্তিনি সশস্ত্র দলগুলো ইহুদিদের উপর কয়েকটি আক্রমণ চালায়। কিন্তু ইহুদিদের ক্রমাগত এবং জোরালো হামলার মুখে ভেঙে পড়তে শুরু করে ফিলিস্তিনিরা। তারা বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। অন্যদিকে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ এবং অন্য আরব দেশগুলোর সরকার তাদের নিজ দেশের ভেতরে চাপে পড়ে যায়। সেসব দেশের জনগণ চেয়েছিল যাতে ফিলিস্তিনিদের সহায়তায় তারা এগিয়ে যায়। ১৯৪৮ সালের ১৪ই মে ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন। একই দিন তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা করেন যে সেদিন রাতেই ইহুদি রাষ্ট্রের জন্ম হবে। ইসরায়েল রাষ্ট্রের জন্মের এক ঘণ্টার মধ্যেই আরবরা আক্রমণ শুরু করে। একসাথে ৫টি আরব দেশ ইসরায়েলকে আক্রমণ করে। যেসব দেশ একযোগে ইসরায়েলকে আক্রমণ করেছিল তারা হচ্ছে মিশর, ইরাক, লেবানন, জর্ডান এবং সিরিয়া। তাদের সৈন্য সংখ্যা ছিল প্রায় ৩০,০০০-এর মতো। অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল প্রায় ৩৫,০০০। কিন্তু আরব দেশগুলোর মধ্যে কোনো সমন্বয় ছিল না। তাছাড়া আরব নেতৃত্ব একে অপরকে বিশ্বাস করত না। জেরুজালেম দখলের জন্য আরব এবং ইসরায়েলের মধ্যে চলে তীব্র লড়াই। ইহুদিরা ভাবছিল জেরুজালেম ছাড়া ইহুদি রাষ্ট্রের কোনো অর্থ নেই। অন্যদিকে মুসলমানদের জন্য জেরুজালেম পবিত্র জায়গা। তীব্র লড়াইয়ের এক পর্যায়ে ইসরায়েলি বাহিনী পিছু হটতে থাকে, তাদের অস্ত্রের মজুত শেষ হয়ে যায়। সম্ভাব্য পরাজয় আঁচ করতে পেরে ইহুদিরা নিজেদের শক্তি সঞ্চয়ের জন্য সময় নেয়। আর কিছুদূর অগ্রসর হলেই মিশরীয় বাহিনী তেল আবিবের দিকে অগ্রসর হতে পারত। তখন জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতির সময় দুপক্ষই শক্তি সঞ্চয় করে, কিন্তু ইসরায়েল বেশি সুবিধা পেয়েছিল। তখন চেকোস্লোভাকিয়ার কাছ থেকে আধুনিক অস্ত্রের চালান আসে ইসরায়েলের হাতে।
যুদ্ধবিরতি শেষ হলে নতুন করে আরবদের উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলি বাহিনী। একের পর এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নেয় ইহুদিরা। তেল আবিব এবং জেরুজালেমের উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়। জাতিসংঘের মাধ্যমে আরেকটি যুদ্ধবিরতির মাধ্যমে সে সংঘাত থামে। ইসরায়েলি বাহিনী বুঝতে পারে তারা স্বাধীনতা লাভ করেছে ঠিকই, কিন্তু লড়াই এখনও থামেনি। ১৯৪৭ সালের নভেম্বর মাস থেকে ১৯৪৯ সালের জানুয়ারি মাস পর্যন্ত ৬,০০০ ইহুদি নিহত হয়েছিল। ইহুদিরা মনে করে তারা যদি সে যুদ্ধে পরাজিত হতো তাহলে আরবরা তাদের নিশ্চিহ্ন করে দিত। ইসরায়েলিরা মনে করে ১৯৪৭ সালে জাতিসংঘ যেভাবে দুটি দেশের স্বীকৃতি দিয়েছিল, সেটি যদি ফিলিস্তিনিরা মেনে নিত তাহলে ফিলিস্তিন এবং ইসরায়েল নামের দুটি দেশ এখন পাশাপাশি শান্তিপূর্ণ অবস্থান করত। আরব দেশগুলোর মধ্যে পারস্পরিক আস্থা না থাকার কারণেই ১৯৪৮ সালের যুদ্ধে তারা পরাজিত হয়েছে এবং ইসরায়েল দেশটির জন্ম হয়ে সেটি স্থায়ী হতে পেরেছে। অনেক ঐতিহাসিক বিষয়টিকে এভাবেই দেখেন। ১৯৪৮ সালের পর থেকে সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক দিয়ে অতি দ্রুত উন্নতি লাভ করে ইসরায়েল। তারা সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয়।
জনসংখ্যার দিক দিয়ে ঢাকা শহরের কাছাকাছি হলেও বিশ্বে ইহুদি সম্প্রদায় থেকে যুগে যুগে বেরিয়ে এসেছে অসংখ্য প্রতিভাবান ব্যক্তি। প্রথম ধর্মগুরুর পর পৃথিবীতে যে মতবাদটি সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিল সেই কমিউনিজমের স্বপ্নদ্রষ্টা কার্ল মার্কস ইহুদি সম্প্রদায় থেকে এসেছে। বিশ্বের মানুষকে মুগ্ধ করে রাখার জাদুশিল্পী হুডিনি ও বর্তমানে ডেভিড কপারফিল্ড এসেছেন এই কমিউনিটি থেকে। এসেছেন আলবার্ট আইনস্টাইনের মতো বিজ্ঞানী, যাকে বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বিজ্ঞানী বলা হয়, আর প্রফেসর নোয়াম চমস্কির মতো শিক্ষাবিদ ও দার্শনিক, যাকে প্রদত্ত ডক্টরেটের সংখ্যা ৮০টিরও বেশি। এর মধ্যে অন্যতম কারণ, সাধারণ আমেরিকানরা যেখানে হাই স্কুল পাশকেই যথেষ্ট মনে করেন, সেখানে আমেরিকান ইহুদিদের ৮৫% বিশ্ববিদ্যালয় পড়ুয়া। আর আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলোর দৃষ্টান্ত হচ্ছে এমন, ওআইসির প্রায় ৫৭টি দেশে বিশ্ববিদ্যালয় আছে ৫,০০০-এর মতো, আর এক আমেরিকাতেই বিশ্ববিদ্যালয় আছে প্রায় ৬,০০০-এর কাছাকাছি। ওআইসিভুক্ত দেশগুলোর একটি বিশ্ববিদ্যালয় যেখানে the world university ranking সাইটের প্রথম ১০০টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম স্থান পায়নি, সেখানে প্রথম ১০০-র মধ্যে জায়গা করে নিয়েছে আমেরিকার ৪৫টা বিশ্ববিদ্যালয়। যেখানে প্রথম ২০০টারও বেশি ওআইসিভুক্ত ৫৭টি মুসলিম দেশের একটিমাত্র বিশ্ববিদ্যালয় হচ্ছে তুরস্কের বোগাজিসি ইউনিভার্সিটি। সেখানে আমেরিকার বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়গুলোর ২০% স্টুডেন্ট ইহুদি সম্প্রদায় থেকে আসা। আমেরিকান নোবেল বিজয়ীদের মোটামুটি ৪০% ইহুদি, অর্থাৎ নোবেল বিজয়ী প্রতি চারজন থেকে পাঁচজনের একজন ইহুদি। আমেরিকার অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা ইহুদি। আমেরিকার উত্তর পূর্ব উপকূলের ১২টি বিখ্যাত বিশ্ববিদ্যালয়কে একসাথে আইভি লীগ বলা হয়।
একটি জরিপে দেখা গেছে আইভি লীগ বিশ্ববিদ্যালয়ের সব কজন ভিসি ইহুদি। হতে পারে ইহুদিরা আমেরিকার মোট জনসংখ্যার 2%, কিন্তু আমেরিকান রাজনীতিতে তাদের প্রভাব একচেটিয়া। আমেরিকার 100 জন সিনেটরের 13 জনই ইহুদি। এর চেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, ইহুদিদের সমর্থন ব্যতীত কোনো আমেরিকান প্রেসিডেন্ট হতে পারে না, কোনো প্রেসিডেন্টও থাকতে পারে না। বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব যতখানি, আমেরিকার রাজনীতিতে ইহুদিদের প্রভাব তার চেয়ে অনেক বেশি। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের নির্বাচনী ফান্ড ও তহবিল সংগ্রহ একটা বড় চ্যালেঞ্জ। বারাক ওবামা বা বিল ক্লিন্টন বা ডোনাল্ড ট্রাম্পের নিজের টাকায় প্রেসিডেন্ট হতে পারবেন না। ডোনেশন বা পার্টির টাকায় তাদের নির্বাচনী ব্যয় মেটাতে হয়। আর মার্কিন প্রেসিডেন্ট প্রার্থীদের সবচেয়ে বড় নির্বাচনী ফান্ডদাতা প্রতিষ্ঠান হচ্ছে AIPAC, অর্থাৎ America Israel Public Affairs Committee. আমেরিকার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক সহ গুরুত্বপূর্ণ ব্যাংকগুলো ইহুদিদের দখলে। ফলে আমেরিকার কেউ চাইলে এদের কিছু বলতে পারবে না। বরং জিউস কমিটি বা ইহুদি সম্প্রদায়কে হাতে না রাখলে ক্ষমতায় টেকা যাবে না। এসব কারণে শুধু জিউস কমিউনিটির সঙ্গে যোগাযোগ রাখতে ক্ষমতাসীন মার্কিন প্রেসিডেন্টের প্রশাসনের কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে সার্বক্ষণিকভাবে কাজ করে যেতে হয়। আমেরিকার রাজনীতি ও অর্থসামাজিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করে মূলত কর্পোরেট হাউসগুলো। তারা প্রেসিডেন্ট পর্যন্ত বানাতে পারে এবং প্রেসিডেন্টকে সরাতেও পারে। এসব কর্পোরেট হাউসগুলোর দিকে তাকালে দেখা যায় এদের মালিক কিংবা অধিকাংশ ক্ষেত্রেই কোম্পানিগুলোর মূল দায়িত্বে থাকা প্রধান নির্বাহী কর্মকর্তা বা চিফ এক্সিকিউটিভ অফিসার অথবা CEO হলেন ইহুদি কমিউনিটির মানুষ। এই কথা মাইক্রোসফটের ক্ষেত্রে যেমন সত্য, তেমনি জাপানি কোম্পানি সনি আমেরিকান অফিসের জন্য সত্য। প্রায় অধিকাংশ গুরুত্বপূর্ণ পদে জিউস আমেরিকানরা কাজ করেন। জিউস কমিউনিটির ক্ষমতাধর এসব কোটিপতি মিলিতভাবে যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। মিডিয়া জগতে যদি আপনি তাকান তাহলে দেখবেন বেশিরভাগ খবরের কাগজ ইহুদি মালিকের নিয়ন্ত্রণে। আপনার প্রিয় মিডিয়া ফেসবুক প্রতিষ্ঠান মার্ক জুকারবার্গ পর্যন্ত একজন ইহুদি। ইরাকের বিভিন্ন আমেরিকার আগ্রাসনে সাধারণ আমেরিকানদের কাছে বৈধ হিসাবে চিত্রায়িত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল ফক্স নিউজ। বিশ্ববিখ্যাত মিডিয়া মুঘল রুপার্ট মার্ডকের নিয়ন্ত্রণাধীন এরকম প্রতিটি প্রতিষ্ঠানই জিউসদের সমর্থন দিয়ে আসছে। রুপার্ট মার্ডকের নিয়ন্ত্রণে রয়েছে বিশ্বের 185টি পত্রপত্রিকা এবং অসংখ্য টিভি চ্যানেল। বলা হয় পৃথিবীর মোট তথ্য প্রবাহের 60%ই কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ করে রুপার্ট মার্ডকের the news corporation. TV চ্যানেলগুলোর মধ্যে ABC, sports channel, ESPN, ইতিহাস বিষয়ক হিটস চ্যানেল সহ আমেরিকার প্রভাবশালী অধিকাংশ টিভি ইহুদিরা নিয়ন্ত্রণ করছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে।
পাপের শহর হিসেবে বলা হয় ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে ওঠা ইসরায়েলের এই শহরটিকে। বলছি ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিবের কথা। নাম তেল আবিব হলেও এ শহরে তেল সম্পৃক্ত কোনো বিষয় নেই। এই শহরকে ধরা হয় পাপের শহর হিসেবে। কিন্তু কেন এ শহরকে পাপের শহর বলা হয়? তবে তার আগে জানব ইসরায়েলের তেল আবিব শহরকে কেন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর বলা হয়। বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর তালিকার মধ্যে তেল আবিবের নাম থাকবে শুরুর দিকেই। প্রযুক্তির বিবেচনায় আমেরিকার সিলিকন ভ্যালির পরই আসে তেল আবিবের নাম। প্রযুক্তিকেন্দ্রিক বহু স্থাপনা গড়ে উঠেছে এই শহরকে কেন্দ্র করে। প্রায় হাজারেরও বেশি প্রযুক্তিকেন্দ্রিক স্থাপনা রয়েছে এখানে। আধুনিক রাস্তা, পার্ক, লেক, কৃত্রিম বনসহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাই এখানে রয়েছে। আধুনিক পর্যটন ব্যবস্থা ও যাবতীয় বিনোদনের সকল সুযোগ থাকায় পর্যটকদের কাছে তেল আবিব অন্য এক মাত্রা পেয়েছে। তাই বছরে সাগর তীরবর্তী এ শহরে ৩০ লক্ষেরও বেশি পর্যটক ভিড় করে। তাছাড়া এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। ২০২১ সালেই ১৭৩টি দেশের মধ্য থেকে তেল আবিব ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে উঠে আসে। বিভিন্ন পণ্য সেবার মূল্য বিবেচনায় এই তালিকা তৈরি করা হয়। ডলারের বিবেচনায় ইসরায়েলি মুদ্রার মান কমে যাওয়ায় এখানকার জীবনযাপনের খরচ অনেক বেড়ে যায়। বিশেষ করে পরিবহন খরচ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামে ঊর্ধ্বগতি দেখা যায়। তেল আবিব শহর প্রতিষ্ঠিত হয়েছিল ১৯০৯ সালে। এর আগে অটোমান সাম্রাজ্যের অংশ ছিল এটি। সে সময় আহুজাত বাইত নামেই পরিচিত ছিল তেল আবিব। আহুজাত বাইতের অর্থ হল বসতবাড়ি বা ভিটে মাটি। পরবর্তীতে বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে নাম দেয়া হয় তেল আবিব। বাংলা করলে যার অর্থ দাঁড়ায় বসন্তের টিলা। ইহুদি অধিবাসীরা আধুনিক আবাসন প্রকল্পের কথা চিন্তা করেই এর গোড়াপত্তন করেন। তবে তখন শহরটি গড়ে উঠেছিল ভূমধ্যসাগরের প্রাচীন বন্দর নগরী ও বাণিজ্যিক অঞ্চল জাফাকে কেন্দ্র করে। এখন পর্যন্ত জাফা তেল আবিবের সবচেয়ে পুরনো অংশ।
১৯৪৭ থেকে ১৯৪৯ সালের ফিলিস্তিন যুদ্ধের পর ১৯৫০ সালে জাফাকে অন্তর্ভুক্ত করে এর নামকরণ করা হয় Tel Aviv Yafo. Night club, bar, DJ party সহ সবকিছুর ব্যবস্থাই আছে এখানে। সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত বিরামহীন পার্টি চলতেই থাকে তেল আবিবের বার ও নাইট ক্লাবগুলোতে। এ কারণেই এ শহরকে অনেকেই বলে the city never sleeps, অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না। এখানকার মানুষ আমোদ ফুর্তিতে এমনভাবে মেতে থাকে যেন তারা রাজনৈতিক পরিস্থিতি ও অস্থিরতার কথা ভুলেই গেছে। এসব দিক বিবেচনায় অনেকের কাছেই পাপের নগরী বলে বিবেচিত তেল আবিব।